সরি, তবা তবা তবা, সামনে ধোয়া ধোয়া চলছে, আর কিছুই নেই, কোনো
সামনে ধোঁয়া ধোঁয়া।
शाम है धुआं धुआं हे शाम है धुआं ধুয়া।
কাস্টমার নেই, সবাই খুব ব্যস্ত আজকে, তাদের চলে আসো। এই দেরি করছিস কেন?
ইমা
পরিস্থিতি খুব ভয়ানক, বৃষ্টির কারণে আজকে কোনো কাজ নেই।
লোকই তো নেই, তুমি ফাও ফাও বকছো কেন?
আরে
তুই আছিস।
তোকে জিরো হয়ে রয়েছে, লাইকে জিরো হয়ে রয়েছে, চলে আসবে।
পোচ্চাটা মারলে সবারই লোক আছে, পোতার বাল
এই পাড়া
আজকে কাজের পরিস্থিতি খুব খারাপ, এর জন্যই লাইভে আসা।
পোতার বাল সব
কেউ আসলে এখনই চলে আসুন।
না কেউ আসলে এখন আর আসতে হবে না,
গুড
তুলে দিল তো।
তাড়াতাড়ি জয়েন্ট হও লাইভে।
বকবি না।
মজার কিছু কবিতা শোনাবে আমাদের অমিত দা।
মজার মজার কিছু কবিতা শোনাবো।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মো, ঘিরে দাদার মর্ম এটা, ও
গু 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 গঙ্গার
ঠাকুর দাদার বউ, এটুকুই শিখেছিল।
দাদার বউ। ঠিক আছে, ঠিক আছে তো কবিতাটা।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে কুকুর।
আর ঘরের ঘরে
এক মিনিট কুড়ি মিনিট সেকেন্ড হয়ে গেল, কেউ আসেনি এখনো।
তাহলে ফেসবুকে লাইভে এটাই হয়।
এটা ফেসবুক না বে, এটা ইউটিউব বে।
তাহলে ইউটিউব
একজন এসে গেছে, ঠিক আছে, কে এসেছো কমেন্ট করো।
আমি ঢুকবো আবার।
কমেন্ট করো, কমেন্ট।
না আমি আমি দেখছি, আমি না আমি লাইভ করছি
তুই ঢুকেছিস?
ও কি মানে কোন দিক দিয়ে কিছু করা যাচ্ছে না, সব দিকেই লাইভ।
মনে রং লেগেছে, মনে রং লেগেছে,
আজকে কিছু নেই, পুরো ফাঁকা। সবাই এসে বলে ফাঁকা চাই ফাঁকা চাই, আজকে তো পুরো ফাঁকা।
মনে রং লেগেছে।
এসো তাড়াতাড়ি এসো।
ওই যে
এই চুলটা স্পাইক করে রাখবে এইভাবে
আসো কিট্টু খাবো।
আর বাস কই কয়দিন ওরা।
এইভাবে, হ্যাঁ এইভাবে এক সাইডে। হ্যাঁ,
মুখটা বোধ তাই কেউ আসে না।
আমি তো আজকে তাহলে চারটের সময় যাবো। হ্যাঁ তোমাদের
যা বা আসলো, না করলে একটা লাইক, না করলে একটা কমেন্ট।
তোকে ভিডিওতে নেবে না ভাই, তোকে নিয়ে যাবে না ভিডিওতে।
তুই যদি পাগল অ্যাক্টিং করতে পারিস তাহলে নেওয়া হবে।
ও মা
স্যার মাথাটা মেসেজ করে দে সুন্দর করে, তবে দেখছি।
ওই সেলুন বালা, তাহলে চুলটা কেটে দেবা বলো আমার আজকে?
কর আস্তে আস্তে, হ্যাঁ হ্যাঁ করে দেবো, করে দেবো, তুই ম্যানেজ কর ঠিকঠাক।
না না আমার আজকে চুলটা কেটে দেবা, পয়সা দিয়ে দেবো কিন্তু টাইম টু টাইম।
আস্তে আস্তে, জোরে না, আস্তে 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 আস্তে, ব্যথা লাগবে কিন্তু।
চুল কাটাতে ইএমআই তো
আস্তে আস্তে শ্যাম,
আর
আস্তে, অত জোরে না, আস্তে আস্তে।
লাইভে, ইউটিউবের লাইভে আমার বদনাম করে
কি খাবি না?
কি বদনাম,
আমাকে দে না।
ও ভাই দেখছে চারিদিকে লাইভ কেটে গেলে টুক করে।
কি? না না আমি খাই নাকি তার
সুন্দর করে
কি
চোদ না,
সবাইকে মজা দিয়ে আজকে নিজে মজাটা নিচ্ছি।
আরে কেউ আসবে না, মিউট করে গেছে, মিউট করে দেবো তাই কি
ও কি শান্তি,
কি মিউট করা?
কথা শুনতে পারবে না কারো কেউ। হ্যাঁ এখন মিউট করে
ও কি শান্তি। দেখো প্রতিদিন সবাই তোমাদের মজা দিই, কিন্তু আজকে আমি নিজে মজাটা নিচ্ছি। সবাই একটা করে লাইক করো
ও এগারো জন আছে, এগারো জন এসছে।
চুল নেই তো দাদা নিচে।
না নেই বল।
আর কমেন্ট করো।
সো গাইস দেখো না,
সো গাইজ দেখো এখন হেড ম্যাসাজ চলছে, একটু জল দিনে।
আমরা এখন
প্রতিদিন তো আমি সবাইকে দিই, আজকে আমি নিচ্ছি,
জিএম লাইভ করবি তাহলে?
কোথায়
আমি ফেসবুকে
শ্যাম দিচ্ছে।
ফেসবুকে করবি? আমি তো ভাবছিলাম তাহলে কর কর, যেটাতে করবি কর।
শ্যাম দিচ্ছে। আমার একটা ছোট ভাই, চব্বিশ জন এই মুহূর্তে, কিন্তু
ইনস্টাগ্রামে করবি? যাই।
ঢোক ঢোক ইনস্টাগ্রাম
এই ইয়ে
এই মুহূর্তে চব্বিশ জন আছে, কিন্তু কেউ একটা লাইক করলো না। একটা
কর, ঢোক
প্লিজ লাইক করো সবাই, লাইক
কমেন্ট করো।
ইনস্টাগ্রামে না ফেসবুকে?
তোর যেটা ইচ্ছা কর,
করো, কমেন্ট করো। I love you,
boss বাবা, বস লিখেছে
thank you
কে ফোন করেছিল?
বাবা।
ও শ্যাম।
বাবা।
আচ্ছা, কাজ কাজে কাজের খুব পরিস্থিতি খারাপ, তাই আমি নিজে মজাটা নিচ্ছি।
ওয়াও, চারিদিকে ওয়াও হয়েছে, মেঘ হয়ে গেল।
তোমাদের যদি মজা নিতে হয় তাহলে তাড়াতাড়ি চলে এসো।
এই সাথে ভাগ নাই।
এই সাথে আস্তে আস্তে ব্যথা লাগছে, আস্তে আস্তে।
এক কাজ করি, আমি ইনস্টাগ্রামে লাইভ করে ওইখানে রেখে দিই, একসাথে দুটো দশটা ছাড়বো।
হ্যালো সবাইকে।
করবো লাইভ, অনেক কয়েক বছর লাইভ করিনি।
বাবা কেন
কত লোক চলে আসবে লাইক করে,
সুন্দর করে
আরে তো এই তো এবার কমেন্ট আসছে, সবাই কমেন্ট করো, like করো
কমেন্টে যে I love you
সবাই কমেন্ট করো, সবাই
সবাই,
চলে আসবে।
লাইক করো।
আরে না,
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, সাবস্ক্রাইব।
আচ্ছা, যেটা লিখছো এটা তো মুখে বলা যাচ্ছে না।
কি লিখছে?
তুমি
বাড়া বাড়া বস, বাড়া বস লিখেছে, বাড়া
তুমি ফ্রি।
কোথায় লিখেছে? তুমি ফ্রি
যাই হোক, পড়তে পারলাম না, অনেক শিক্ষিত।
গেল, ফ্রি গেল কেন না কি বলছে?
আমি তো ওকে বসে যাই লিখেছি
যাই হোক, আমি অনেক শিক্ষিত জন্য তোমার কমেন্টটা পড়তে পারলাম না।
See you not for mine.
Ritam Ghosh, সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভটা দেখার জন্য।
হ্যাঁ এই মা, লোক কমে যাচ্ছে, লোক কমে যাচ্ছে।
আজকে কাজের পরিস্থিতি খুব খারাপ, এর জন্য নিজেই মজাটা নিচ্ছি। এইটা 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 মেশিনটা পারবি তাদের একটা
হ্যাঁ
তোমার বন্ধ হয়ে গেল লাইভ।
করে দিলাম।
ভাইব্রেট করলে খারাপ।
এটা কি
ভালো করে দাঁড়া দাঁড়া, আমি সেট করে দিই। ম্যাচিং পড়ে না, জাস্ট এরকম।
হ্যাঁ
হ্যাঁ, আঙুলটা এরকম চালান পারবি তো না? হুম, আস্তে আস্তে ম্যাচিং পড়ানো না একটা।
আঙ্গুলটা ভাইজার
এই বন্ধ করো, আমার দেখতে বন্ধ করো, ফেরি আঙুলটা দিকে চাপ।
ঠিক আছে,
আর একটু ভেতরে ঢোকানো যাচ্ছে।
বল।
এবার মারো।
হ্যাঁ
এই মজাটা নিলে এখানে আসতে হবে। ওহ কি শান্তি!
হুম।
আহ
ও আমার হাতটা মেসেজ হচ্ছে।
ও
বাদ দিতা, তাহলে আমার বাড়িতে কাজটা ভালো করতে পারবো।
ও সত্যি অসাধারণ, অসাধারণ, কোনো তুলনা নেই।
এটা কি আবার ওই কাজে ভালোই ব্যবহার হবে বলো?
স্মার্ট হতো।
এটা
तुमको पहले तक तुमको
ও
তুমকো তাহের পারদে
বস বানামটাকে ঠিক করে লেখো।
বাস
বাস
হ্যাঁ, কি লিখেছে?
বাস।
এটা লাপিত নাকি?
B O B O S B O S boss না বাস বা বুঝতে পারছি না।
হুম, ওই হলেই হলো। ওহ কি মজা, এই মজাটা প্রতিদিন সবাইকে আমি দিই, কিন্তু এখন আমি নিচ্ছি, ঠিক আছে?
এটা
তোমাদের যদি নিতে ইচ্ছা করে তাদের বাদকুল্লা এক নম্বর স্টেশনের পাশে তাদের চলে এসো। ওহ কি শান্তি। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো নতুন নতুন ভিডিও দেখার জন্য।
এন্ট্রি কিছু আছে নাকি?
আজকে অফার আছে এখন নাকি?
এখনকার স্পেশাল অফার, চুলদারির সাথে হেড ম্যাসাজ ফ্রি।
হ্যাঁ চলে আসবে সেটা অফার, সরি সেই অফার, হেভি সুন্দর অফার।
হুম, চুলদাড়ি কাটলে হেড ম্যাসাজ ফ্রি। ওহ কি মজা।
আর মেসেজটা দেবো আমি, চুলদারি কাটবে আমাদের দাদা।
আহ একটু ঘাড়ে দে, ঘাড়ে ঘাড়ে।
আর দশ জনকে রেফার করলে দীঘার টিকিট ফ্রি।
অটোমেটিক।
ও কারেন্ট পাচ্ছে। ও সত্যি। বাদকুল্লাতে, বাদকুল্লা, বাদকুল্লা এক নম্বর স্টেশনের নিচে।
সেলুনের নামটা কি বলে দাও।
একটু একটু ভিউটা দেখিয়ে দাও।
সেলুনের ভিউটা একটু দেখে নাও। এই যে সেলুন, ঠিক আছে? এই যে, আর এই যে বাদকুল্লা স্টেশন, এই যে, ওই যে এই খেলা মাঠ, ঠিক আছে?
সদস্য। আমি তো বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো।
শর্মাচ্ছে
শর্ট মারছে না,
দোকানে কাস্টমার আসছে,
নে নে নে, করো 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 করো।
দোকানে কাস্টমার আসছে, ঠিক আছে?
চুলদাড়ি কাটাতে,
না মারো, চলো সুইচ দাও।
চুলদাড়ি কাটাতে লাগলে চলে আসতে হবে এখানে।
ও এটা পাওয়ার কমানো যায় না।
সুইচ দেবো, ওর তো বেশি করা যায়, কম করা যায়। সুইচ দেবো, দেবো পিঠে এখান দিয়ে।
আমি সবার থেকে গোপন আছে।
ফুল বডি মাসাজ।
আমি গোপনে ভালোবেসেছি।
এই তো এই তো হচ্ছে হচ্ছে।
ও কি শান্তি।
ও ভুলে গেছি গান।
ও
জাল খালি গিয়েছি ছোট এক পাড়াতে, বিচি পাড়িয়েছি।
যাই বলিস না কেন, ওদিকে খুঁজলে বেরোতে সাবার জায়গা
হ্যাঁ, সামনে দেখিস তো এটাকে, ভালো লাগতো না সামনে দেখলে মনে করবি।
কি? না না, আমরা দুই নম্বর প্রোফাইলটা বেশ ভালো লাগে।
এ রিতম ঘোষ এটা কি লেখছে ভাই, আমি পড়তে পারছি না, বারবার এক কমেন্ট করে যাচ্ছে। ফ্রি
তখন তো হাসতে পারে একটা ব্যাপার আছে।
ফ্রি
মেসেজ করছে
অমিত এই মালটা ঠেকালে শর্ট মারে না।
কালো, ফ্রি ফ্রি কালো।
অমিত
এ যেটা বাইকে গেল ওরাই তো তোর এক্স ছিল।
ও চুল দাড়ি কাটতে গেলে
আরে ফ্রি ফ্রি কালো সেটা কি?
ফ্রি ফায়ার খেলো, ফ্রি
বাইকে গেল ওরাই তো তোর এক্স
আচ্ছা
ফ্রি
ফায়ার খেলো।
ছিল।
ফায়ার খেলো না?
আমি তো
আমরা
বাইকে গেল
অশিক্ষিত ভাই, ফ্রি ফায়ার খেলি না, ফ্রি ফায়ার খেলি না, অনেক আগে খেলতাম ভাই।
হ্যাঁ, খেলি, মানে খেলতাম আগে, বলো। আমরা খেলি,
আজকে আমি
खेलेगा फ्री फायर खेलेगा, आईडी भेज दो।
হ্যাঁ দেবা।
এ ভাই আমি আজকে দেবো না।
কেন লাইভে কি হচ্ছে?
হুম, লাইভ বডি মাসাজ।
লাইভ
ও সত্যি
আবার
আমি খেলে আঙুল ঢেকেছি, তাই আমাদের কানটা মারতে।
আমার এই জিনিসটা খুব দেখতে ইচ্ছা করছে, কিন্তু দেখতে তো ভালো লাগছে না।
আর কোথায় দেবো?
মাজায়।
সে মনে হচ্ছে পড়ে যাবে।
বক্সে চালা।
হুম, গান বন্ধ কর,
হ্যাঁ
গান অফ কর, গান অফ।
গান বন্ধ কর।
এখন চ্যানেল কপিরাইট পড়ে যাবে।
তাই?
হুম,
হ্যাঁ কেন?
ও বাবা,
তুমি লোকের গান দিবা।
এই ছেলেটার সাথে প্রেম করো,
তাহলে আমরা তাহলে আমরা নিজে গান করি বাবার বালেতে ঘুঙুর
হ্যাঁ
এর সাথে প্রেম করে দেয় কি
বাজায়।
দে দে দে।
ভুলে যাব আমিও
হ্যাঁ নতুন
এই কালামারি বাড়ি,
আচ্ছা মেশিনটা দিতে হবে না, হাত দেবে
নতুন নতুন
কালামারি বাড়ি।
একটু
নতুন হয়েছে কি বলতে
হ্যাঁ
মেশিনটা দিতে হবে না, তোর হাতে অসুবিধা হচ্ছে, দেখ হাত হালকা হয়ে গেছে।
দাম মারবে
তুমি তো আমার গিয়েছো ভুলে
তাহলে আমরা পাশে থাকি ভাই, তোরা আজকে পাঠাবো চল।
ও হো,
হ্যাঁ
গো বন্ধু,
কিন্তু এই মেয়েটা এই মেয়েটা আলাদা না,
না একই
ভুলে যাব
চুলটা কেটে দেবো তো আমাকে মেসেজ করে
সুতপা ভালো বান্ধবী, মানে সুতপা দেখতে
আমিও।
হালকা করে বলো।
কালো আর
এটা
বডি মাসাজ,
কি
সুতপার বন্ধু।
free body massage, চুল উঠে সব
না সুতপা, হ্যাঁ আর সুতপা যে কি এডিট করে ফিল্টার মেরে, বাবা রে বাবা।
ওরে তুমি আমায় ভুলে গেছো
সুতপা চিনিস তো?
ওরা তিনজন একসাথে থাকে।
তাতে কোনো দুঃখ নাই, দুঃখ শুধু একটাই, তুমি আমায় চিনতে পারো
আমি তো প্রথম দিন আমি এই শুধু ছবিটা দেখেছি।
কর
করছি
না, বিড়ি খাওয়া যাবে না তো এখানে, নো স্মোকিং।
যে দেখেছি আমি হৃদয়হীন
এদিক তাকায় গান করো দেখি।
চুল দাড়ি কাটতে লাগবে,
ওইটা এই সুতপার কথা
তো
চলে আসবো তাড়াতাড়ি।
বলছো?
ও
নিজেকে নিজে
আরে ফিল্টার এডিট করা হয়, ফিল্টার
চ্যানেলটাকে
মেরে
মারিয়ে আবার এডিট করা।
সাবস্ক্রাইব করো।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো বস, ফাটাফাটি করে।
ফেলেছি, ভুলে যাব আমিও ভেবেছি
তোমরাও চলে আসো, তোমাদেরকেও এরকম মেসেজ দেবো, চুলদারি শেভিং করবা, তোমাদেরকে এরকম মেসেজ দিয়ে দেবো ফ্রিতে।
বন্ধু, ভুলে যাব আমিও ভেবেছি।
গানটা করো, গানটা গানটা করো, ভালো হয়।
হেভি লাগছে, হেভি সুপার,
সবাই তো সব কিছু করিতে পারে
এক নম্বর মাসাজ। ও
এবার ঠিক আছে,
না, হৃদয়হীন কোনদিনও সুখী হতে
আমাদের ঘরে আবার গায়ক চলে এসেছে।
গায়কটা একটু দেখিয়ে দাও,
সামনে যে
পারে না।
গায়কটার নাম
খুবই ভালো তা না কিন্তু,
হ্যাঁ
ঠিকানা সব বলে দাও।
সামনে থেকে যে খুবই ভালো তা না কিন্তু, এই যে মালটা কি
কে
চুলে ব্যথা লাগে আমার, চুলে ব্যথা।
পুরো ভালো না তো, আমি বলছি তো
আমার নন্দীকেই ভালো লাগে সামনে থেকে।
কত খুশি ব্যথা দাও,
ওদের ঘরে নন্দী একটু ভালো দেখতে, কিন্তু নন্দী লোকাল তো, এটাই হলো প্রবলেম।
হ্যাঁ ওটা কি বলতো, ওটা ভদ্রতার পরিচয়।
দুঃখকে সাথী করে
ভদ্রতার কোনো পরিচয় না, কারণ কোনো জাতি থাকে
কিন্তু
আরে রিডিম কোড দাও না গো,
নিয়েছি,
ওরকমই, যে যতই করুক
আমি রিডিম কোড কোথায় পাবো ভাই?
ভুলে যাব
ওরকমই থাকে।
কিন্তু
ভাই আমরা কেউ ফ্রি ফায়ার খেলি না ভাই, যার জন্য আমরা রেডিম কোড ওসব।
তাই তো বলি তো, কোথায় পাবো ভাই রিডিম কোড? আমরা ফ্রি ফায়ার খেলি না তো।
মিউট করো তো,
তুমি তো আমাকে গিয়েছো
না না মিউট করে না, গান শোনাচ্ছিলাম।
একদম শরীরটা একদম বিন্দাস হয়ে গেল, একদম ছাক্কা।
ভুলে ও গো বন্ধু,
হুম কি করে এটাই
কোথায় যেতে কোথায় যেতে মানে
ভুলে যাব
আমার মেয়ে
কোথায় যেতে হবে লিখেছে।
বুঝলাম না।
আমিও ভেবেছি।
হ্যাঁ ওই তো নিচে হবে লিখেছে। কোথায় যেতে হবে?
কার ওই মুখ দেখছি, শুধু হোল্ডারের মুখ দেখাচ্ছে।
তোমাকে বাদকুল্লা চলে আসতে হবে, বাদকুল্লা স্টেশন,
গান শুনছিল না তো?
কোন হোল্ডার
ও হোল্ডার সেই গান করলো আমাদের মধ্যে হোল্ডার।
স্টেশনের পাশে,
এদিক থেকে দেখা যাচ্ছে তো, আমাকে দেখা যাচ্ছে না?
বাদকুল্লা স্টেশনের পাশে আসতে হবে। তারপরে কি লিখে
আমাকে যায় তুই লাইভ ওখানে সেট কর, আবার
ওই লাইভ লাগা এখানে সেট কর।
সবাই কমেন্ট করো, একটা করে লাইক করো,
লাইভে যা, তাই আমার লাইভে দেখে যা, তাহলে দেখতে পারবি।
দাও।
কাট।
কারোর মধ্যে যাচ্ছে তো হোল্ডারের মধ্যে যাচ্ছে।
কি গান চাচ্ছিস কেন বারবার? বন্ধ কর।
এইখানে কমপ্লিট করবে না, এটা আরবিয়ান সং।
ও দিলি নাকি?
সব জায়গায় কপিরাইট করে।
আরে বন্ধ কর তো, বন্ধ কর না।
বললাম তো, এই যে অ্যাড করেছিস, এই যে অ্যাডিং হচ্ছে
আবার কি এই জিনিসটা কেমন করে দাও।
ওই তো রিমোট কোড,
রিমোট কোড আবার কি জিনিস মা? এই রিমোট কোড কি জিনিস?
রিডিম কোড
রিডিং কোড, এই যে ইউটিউবাররা দেয়
হ্যাঁ রিডিম কোড বল।
বানিয়ে দাও, রিডিম কোড বানিয়ে দাও।
অনেকে। আচ্ছা
কোথাতে দেবো? ফ্রি ফায়ার লাইভ করছি ভাই এটা।
এই তো আমি তো অ্যাড করেছি, যে অ্যাডিং হচ্ছে এখানে হয়ে যাচ্ছে।
আমরা পারি না ভাই, রিডিম কোড দিতে আমরা পারি না।
আমরা চুল কাটতে পারি, মাসাজ করতে পারি,
হ্যাঁ হ্যাঁ,
চলো এভরিওয়ান, চলে এসেছি, তিনজন দেখছো, যারা যারা দেখছো চলো
ফেস ওয়াশ করতে পারি, না
আর কবিতা বলতে পারি, তাছাড়া আর পারি না কিছু।
ফলো করো, যারা যারা দেখছো সুন্দর করে কমেন্ট করে দিও যারা যারা গেছে।
রিডিম কোড দিতে পারবো না ভাই।
একটা মিউট করে হবে।
ঠিক আছে, বাই বাই সবাইকে, গুড বাই।
বাই বাই, সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ লাইভে আসার জন্য।
মাসাজ হয়ে গেছে, দেখো দোকানে কত কাস্টমার, কাস্টমার ভরে গেছে।
বলে দাও ধন্যবাদ বলো।
লাইভে আসার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, মেসেজগুলো ডিলিট করে আরও অসংখ্য ধন্যবাদ তোমাকে।
হ্যাঁ।
Bye bye.